আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারি ঘর থেকে। খুব সুন্দর সুন্দর হোয়াইট গোল্ড দেখাবো আজকে, ঠিক আছে? আরও আছে, সবগুলো হাতে নিতে পারছি না, আরও আছে, এগুলো নিচে রাখো, এগুলো আগে একটা একটা করে দেখাই। কিছু ড্রেস পুরোটা খুলে দেখাও, কিছু ড্রেস একটা করে দাও। আজকে চার দিন চার দিনের যে ভেজালটা লাগছিল অর্ডারের ভিতরে সব আজকে শেষ করছি। এরপরও বলছি এরপরও বলছি আমি জানি একজন অর্ডারও মিস নাই, সবার অর্ডার করা হয়ে গেছে বুকিং। তারপরও যদি আপনাদের কোনো অর্ডার বুকিং না হয়ে থাকে অবশ্যই ফোন দিবেন, ঠিক আছে? আমি কিন্তু সব দেখে আজকে এ রাত পর্যন্ত বুকিং করছি। চার দিনের যে ভেজাল লাগছিল সব ভেজাল সমাধান করলাম দুই দিন বসে। পুরো হোয়াইট গোল্ডের কাজটা দেখেন, আজকে হোয়াইট গোল্ড দেখাচ্ছি। আজকে হোয়াইট গোল্ড নিয়ে অনেক কিছু কথা আছে, কথাগুলো মন দিয়ে শুনে যাবেন। লাইভ দেখেন আর ভিডিও দেখেন, যারাই যা কিছু দেখেন না কেন ধৈর্য সহকারে দেখেন। কাজের ডিজাইনটা দেখছেন তো, কাজ করে কিন্তু এটা সুতা দিয়ে ভরট কাজ করে, সাইড দিয়ে আবার চিকনচের কাজ আছে। হ্যাঁ, ডিজাইনটা হবে এই যে এরকম, অনেক গর্জিয়াস হবে। নিচের কাজটা দেখেন কত সুন্দর পিটানো কাজ, একদম পিটানো কাজ। এই হোয়াইটগুলোর ভিতরে না ছেলারা কাপড় পাওয়া যাচ্ছে না। এই যে ইন্ডিয়ান যে ছেলারা কাপড়টা দেওয়া হয়, এই কাপড়টা এখন আর পাওয়া যায় না, মার্কেটই পাওয়া যায় না। কেন পাওয়া যায় না? এই কাপড়গুলা এখন তার ওখান থেকে আসে না, তো কাপড়গুলো শর্ট, এর জন্য ড্রেসের কিন্তু প্রচুর দাম বেড়ে গেছে। আর দাম বেড়ে তো গেছে গেছেই, আরও একটা কথা হলো দাম তো বাড়ছি, তারপরে এই ছেলোয়ারটা কিন্তু আর দেওয়া যাবে না। এরপরে যদি নিতে চান বাটারফ্লাই, আজকে লাইফে কিন্তু এই ছেলোয়ারও আসবে। এরপরে যতগুলো আছে সব বাটারফ্লাই ছেলোয়ারে যাবে। ওড়নাটা হবে পুরোটাই কাজ আছে এরকম, ঠিক আছে? এটা কিন্তু একদম ভরপুর কাজ করা ওড়না, এই যে পুরো ওড়নায় কিন্তু কাজ করা, সাইড এরকম কাটওয়ার করা কাজ করা। দাম হবে মাত্র কত? এটা এগারোশো। আজকে দামও পাচ্ছেন কম, কোয়ালিটিও পাচ্ছেন অরিজিনাল। এটার ভিতর যে কটা কালার আছে দেখাই দিই। এটা হবে মিষ্টি, তারপর হবে একদম, এটা কি কালার বলে, বেগুনি, বেগুনি, এটা হবে হালকা বেগুনি। যাই হোক, এই যে চারটা কালার, আমি একটা কালার খুলে দেখাইছি, দেখাইছি যেটা ওটা হবে পেস্ট কালারের ভিতরে, কিন্তু ওটা পেস্টও বলে না, ঠিক আছে? ওটা আসলে একটু পানি পানি কালারটা, খুব সুন্দর একটা কালার, একদম এক মানে আছে না একটা কালার যে পেস্ট হলে পেস্টই হবে ওরকম না, ঠিক আছে? একটু ডিফারেন্স আছে কালারগুলো, কিন্তু কোয়ালিটি খুব ভালো, ডিজাইনও সুন্দর, কালারগুলো কিন্তু অনেক সুন্দর। বাস্তবে কালারগুলো বেশি সুন্দর মোবাইলের চেয়ে।
আর একটা কথা বলি, আমি কিন্তু কোনো লাইটিং ক্যামেরা দিয়ে ভিডিও করি না, আমি মোবাইল দিয়ে ভিডিও করি। আপনারা যে কালারটা বাস্তবে দেখেন, যে কাপড়টা, এই কালারের সাথে কাপড়ের সাথে মিল পান, এটা কিন্তু সবাই বলেন যে কালারের সাথে কাপড়ের সাথে মিল আছে, কাপড় আরও বেশি সুন্দর হয় কাছ থেকে। আমার কাপড় হয়তো আমার ভিডিওতে এত সুন্দর দেখা যায় না, এত ভালো হয় না, কিন্তু বাস্তবে কিন্তু বেশি সুন্দর। এই যেটা কিন্তু কাজটা এরকম হবে, কাছ থেকে দেখাই দিই, হ্যাঁ পুরা কাছ থেকে দেখে নেন, পুরা কামিজের কাজটা হবে এরকম হোয়াইট গোল্ড, খুবই সুন্দর। এটার কাজও খুব সুন্দর, হাতায়ও কাজ আছে। পুরা বডির কাজটা দেখেন কত সুন্দর। না, সাদার ভিতরে ছেলোয়ারে কাজ আছে, ছেলোয়ারে কাজ করা। এটার ওড়নাটা একদম গর্জিয়াস কাজ করা। এইটাই হবে লাস্ট কম দামে, আর এটাই কিন্তু পাবেন আপনারা এই ছেলোয়ারের কাপড়টা। এরপরে কিন্তু অন্যগুলো আর এই ছেলোয়ারের কাপড় পাবেন না, হয়তো দামও বেশি হবে, দাম তো অবশ্যই বেশি হবে। আমি কিন্তু অলরেডি ছবি ছেড়ে দিয়েছি, আমার চ্যানেলে কিন্তু ছবি দিয়ে দিছি। কালার দেখাই দাও, এভাবে দাঁড়ায় থাকলে হবে। আমি সাদা কালারটা দেখাইছি, ওইটার ভিতরে কালার আছে মাস্টার কালার, যেটাকে আমরা বলি মাস্টার কালার, খুব সুন্দর। এটা হবে অরিজিনাল পেস্ট কালার। এবার কালার ঠিক আছে, এটা হবে বেগুনি কালার। চারটা কালার, পুরো সেট নিতে হবে। সেট ভাঙ্গা নিলে কিন্তু একশো টাকা বেশি নেব, সেট নিলে এগারোশো করে নেব। নিজস্ব প্রোডাকশন বলেই দিতে পারছি, ঠিক আছে? নিজস্ব প্রোডাকশন না হলে এগুলো ড্রেস এই দামে দেওয়া যাবে না, কখনোই না। পুরা কামিজটা দেখেন, সামনের অংশে বেশি ভারী কাজ, হ্যাঁ সাইডের অংশ কাজ আছে কিন্তু কম, এটা কাজ কম। সেম কালারের সুতা দিয়ে সেম কালার বডির ভিতর কাজ, এখানেও কিন্তু সেম কালারের সুতা দিয়ে সেম কালার বডির ভিতর পুরোটা কাজ আছে। কতটুকু বোঝা যায় আমি জানি না, কাছ থেকে দেখানোর চেষ্টা করি। অনেক সুন্দর আছে পুরো ড্রেসটা। হাতার কাপড়টা হাতার কাজ আছে, ব্যাক সাইড সামনে সাইড সেম কাপড়ই হবে, ছেলোয়ারের কাপড়। এটার ভিতরে আপনারা পাচ্ছেন এই ছেলোয়ারের কাপড়টা, ঠিক আছে? কি ডিজাইন আসবে নতুন করে, কত দাম হবে, এগুলো কিন্তু সবই আমরা ভিডিও ছেড়ে, ভিডিও না ছাড়লেও কিন্তু আমরা ছবি দিয়ে লিখে দিই। তবে এই এই ডিজাইনগুলো, যে ডিজাইনগুলো এখন দেখাচ্ছি, এগুলো আমাদের তৈরি করা ছিল বলেই আমরা এগারোশো দিতে পারতেছি, কিন্তু এখন যেটি তৈরি করতেছি সেটা আর দেওয়া সম্ভব হবে না। হ্যাঁ, বুঝে শুনে নেবেন, বারোশো করে নিতে হবে এরপর থেকে। আর ছেলোয়ারের কাপড় অবশ্যই মনে হয় ওইটা একটু ভালোটাই দিতে হবে, বাটারফ্লাই। এটা তো টোরে কাপড় বলে, এটাকে টরে কাপড় বলে, এটা টরে কাপড়টা আর পাবেন না।
যারা এই কোয়ালিটিটা নিতে চান, এই ছেলের কাপড়টা থাকতে হবে, এরকম একটু কম দামের ভিতর নিতে হবে। এই ভিডিও থেকে দেখে দেখে নিয়ে নেবেন। আর কত বলবো, অনেকবার বললাম। এটা সবকটা কালার খুলে ফেলাইছো? আচ্ছা দেখাই, সবকটা কালারই সুন্দর, অনেক সুন্দর। এটা সেম কালারের সুতো দিয়ে সেম কালারের এখানে বডিতে কাজ, সামনে একদম ভারী করে কাজ, এরকম পুরোটাই, নিচে আবার চওড়া করে কাজ করা। অনেক সুন্দর ড্রেসটা, দাম হবে মাত্র, হইতেছে ভিডিও, দেখো তো ভিডিও চালু আছে নাকি, নাকি আবার অফ। দাম হলো মাত্র কত, এগারোশো টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। আর একটা কথা হলো কি, আমরা কিন্তু কোনো আপুদের ভাইয়াদের জোর করে কোনো ড্রেস দেই না, ঠিক আছে? যারা ড্রেস তুলবেন না তারা অর্ডার দিবেন না। যারা ড্রেস তুলবেন, মনে করেন যে না আমি ড্রেসটা অর্ডার দিয়েছি তুলবো, আপনারা অর্ডার দিয়ে দিবেন। আর তুলতে না পারলেও আমাদেরকে ফোন দিয়ে বলে দিবেন। অনেক সময় দেখা যায় কি আমাদের ড্রেস হারাইয়া যায়। সারা Bangladesh office delivery, home delivery হয়। আপনারা যেভাবে যে নেবেন ওইভাবেই দিব। হোম ডেলিভারি ভাড়াটা বেশি আসে, অফিস ডেলিভারি ভাড়াটা একটু কম আসে, এই হলো ডিফারেন্স। যে কোনো কুরিয়ার সার্ভিসে যদি তার অফিসে নেন সেটাকে বলে অফিস ডেলিভারি। যে কোনো আপনারা যদি হোম ডেলিভারি নেন, যে কোনো কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি নিতে পারেন। সারা বাংলাদেশে অফিস ডেলিভারি, হোম ডেলিভারি। এটার কাজটা কিন্তু অনেক সুন্দর, দেখেন সাইডের কাজটা কিন্তু বেশি সুন্দর, সাইডের কাজ এটা হবে মাঝখানে। এটার দাম আবার একটু বেশি। এটা একদম থ্রি থ্রি ডি ডিজাইন, ঠিক আছে, পাকিস্তানি ডিজাইন, একদম পাকিস্তানি ডিজাইন। পুরো হাতায় এরকম ছোট ছোট করে কাজ আছে, সামনের অংশ কাজ আছে, ছেলোয়ারটা পুরোটাই ছেলোয়ারেও কাজ আছে, এটা ছেলোয়ারও কাজ হবে, খুব সুন্দর করে ডিজাইন। এই যে হাত, ওড়নাটা, ওড়নাটা সাইডে এরকম কাটর করা, ওড়নাটা সাইডে এরকম কাটর করা হবে, পুরো প্রতিটা এরকম কাটর করা, মাঝখানে এরকম কাজ হবে। দাম হবে মাত্র এগারোশো পঞ্চাশ। এটার চারটা কালার আছে, এটা চারটা কালার আছে, চারটে আমি দেখাই দিচ্ছি। আপনাদের যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। ডিজাইন দেখেন এত সুন্দর, একদম পাকিস্তানি ডিজাইন, ঠিক আছে। এগুলো একটা ড্রেস মনে করেন আপনি পনেরোশো টাকা ষোলোশো টাকা করে, আপনারা পাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। এটা বারোশো টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু এগারোশো পঞ্চাশে দিচ্ছি। এরপরে যদি আমি দিতেও পারি এগারোশো পঞ্চাশ বারোশোতে, কিন্তু ছেলার কাপড় কিন্তু এই অরিজিনালটা পাবেন না, তখন কিন্তু বাটারফ্লাই নিতে হবে, কারণ মার্কেটে এই ছেলারের কাপড় নাই। আর যদি যে যদি দুই একটা মিলেও কালারের সাথে মিলে না, তো আমরা কি করব বলেন, ঠিক আছে।
এটা ছেট নিয়ে নেবেন, ছেট নিলে এগারোশো পঞ্চাশ, আর ছেট ভাঙ্গে যদি নেন তাহলে হবে বারোশো পঞ্চাশ। আপনারা যদি চান আমি দশ পিস নেব, নেন, অসুবিধা নাই। আপনারা ছেট ভাঙ্গে নেবেন, নেন, কোনো অসুবিধা নাই, কিন্তু এগারোশো পঞ্চাশে দিব না। ছেলারা কাপড় কাজ করা। ঈদের প্রচুর ড্রেস আছে, প্রচুর ড্রেস, ঠিক আছে? যারা চলে আসতে চান চলে আসবেন, আর যারা অনলাইনে নিতে চান অনলাইন নিয়ে নেবেন। প্রচুর ড্রেস আছে, আপনারা নিয়ে নেবেন। এটা চারটা কালার ছিল, চারটে আমি দেখাই দিচ্ছি। কালো, ছিগ্রিন, গোল্ডেন, আর কি কালার ছিল, সাদা। চারটা কালারই দেখার মতো, খুবই সুন্দর, অনেক সুন্দর ড্রেসগুলো দেখেন, একদম কোয়ালিটিফুল ড্রেস, ঠিক আছে? এই ড্রেস নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না যে আমরা ছেট নিব, বিক্রি কি হবে কি হবে না। আরে ভাই, এই ড্রেসটা আপনার ঈদও ঈদও বিক্রি করবেন, কুরবানিতেও বিক্রি করতে হবে। এবার এত অত অত ইন্ডিয়ান ড্রেস নাই, ঠিক আছে? অত অত ইন্ডিয়ান ড্রেস নাই, ওই আগের ইন্ডিয়ান ড্রেসই মানুষ বিক্রি করতে আসে, নতুন করে ইন্ডিয়ান ড্রেস আসতে আসে না, বুঝেন না? কাপড়ই আসে না এখন, এই কাপড়ই আসে না, আমরা কাপড়ই তৈরি করতে পারতাছি না। মার্কেটে কাপড় শর্ট, হোয়াইট গোল্ড কাপড়টা মার্কেটে শর্ট, মানে এই যে গজ কাপড়টা এটাই আমরা নিতে পারি না, এটা তো কাপড়টা নিয়ে তারপর তৈরি করতে হবে প্রোডাক্টটা। খুবই সুন্দর অন্যায় কাজ করা, দাম হবে মাত্র কত? এগারোশো পঞ্চাশ। সেট নিলে, সেট ভাঙ্গে নেওয়া যদি নেন তাহলে দাম হবে, আরেকটা ডিজাইন দেখাই, এটা দেখাইতাম, আচ্ছা ঠিক আছে এটা দেখাই দিই খুলছো যখন। এই যে আরেকটা ডিজাইন আছে, এটা আগেও ছিল বারোশো টাকা, এখনও বারোশো টাকা আছে। এটা আমরা অনেক বেশি করছি, আর মাত্র কয় বান্ডিল আছে? সাত আট বান্ডিল হবে না, সাত আট বান্ডিল প্রোডাক্ট আছে, তারপর আর পাবেন না, তারপর পেতে গেলে একশো টাকা বেশি দিয়ে নিতে হবে। আজকের লাইভটাই হবে যে কম দামে। আমরা কিন্তু গতকালকে আমি কিন্তু ছবি অলরেডি ছেড়ে দিয়েছি, অনেকেই ছবি দেখছেন, ঠিক আছে, অনেকেই ছবি দেখছেন, বারোশো টাকা করে ক্যাটালগে লিখে অলরেডি পোস্ট করে দিয়েছি। ওই ড্রেসগুলো আসবে, কিন্তু ওই ড্রেসের সাথে এই ছেলের কাপড়টা হবে না, যেটা সত্য এটাই বলে দিচ্ছি। কারণ আমি দেখেছি পনেরোশো ষোলোশো টাকার সাথেও দেখতেছি এখন বাটারফ্লাই ছেলের কাপড় দিতে আসে, বলে আপু পাই না কাপড়, কি করব। এই যে দেখেন খুব সুন্দর, পুরা ওড়নাটায় কাজ, পুরো ওড়নাটায় কাজ আছে কিন্তু। হ্যাঁ, দাম হবে মাত্র কত? এটার দাম হবে মাত্র বারোশো টাকা। পুরোটাই দেখাই দিই, এভাবে দেখাচ্ছ,
কত?
অনেক ড্রেস।
ইয়ে করতে হবে।
ও হ্যাঁ, এই যে আর একটা কালার আছে দেখেন, কালারটা কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, আসলে অনেকগুলো ড্রেস তো আর কালার খুলে দেখাইতে চাই না। এই যে আর একটা কালার, এই যে আর একটা কালার। আমি গোলাপিটা দেখাইছি, এখানে আছে তিনটা কালার। আপনারা যদি গোলাপিটা ছবি দিয়ে, যে কোনো একটা ছবি দিয়ে যদি বলে দেন, ছেড় দেন, ছেড় দিয়ে দেবো। এই যে পেস্ট কালার, এই যে এটা হবে মাস্টার কালার, এটা হবে বেগুনি কালার। সেম আমার মতন এরকম করতে হবে। এটা দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর, ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? পুরাটার ডিজাইন দেখেন কত সুন্দর, কত সুন্দর। হ্যাঁ, এই যে খুবই সুন্দর ছেলের কাপড়। এখানে আমি যতগুলো ড্রেস দেখাইছি, একটা ড্রেস ছিল এগারোশো পঞ্চাশ, আর একটা ড্রেস ছিল বারোশো টাকা, আর সবগুলোই হবে এগারোশো টাকা। এটার দাম এগারোশো টাকা। এই ড্রেসগুলো এখন আর কত সুন্দর কোয়ালিটির ড্রেস ছিল এগুলো। এগুলো একটু আগে তৈরি করার কারণে ভালো কোয়ালিটি ভালো ড্রেস দিতে পারছি। এটার কালারটা দেখাও,
এটা।
সব প্রোডাক্টটা নতুন করে আইছে, নতুন করে আসছে প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা প্রচুর সেল হয়েছে, বুঝছো? ডিজাইনটা কি দেখা যায়, বোঝা যায়? ডিজাইনটা এমন হবে। এটা কিন্তু একবারে ভিতরে কিন্তু কাজ আছে, ঠিক আছে? সেম কালার সুতা দিয়ে কাজগুলো করা, এগুলো সব সেম কালারের সুতা দিয়ে কাজ করা ভিতরে। ছেলেরা কাপড়, এই ছেলেরা কাপড়টা যে ছেলে যে ড্রেসটা থাকবে ওই ড্রেসটা কিন্তু পনেরোশোর উপরে দাম চলে যাবে। কি জানি এখন বিক্রি একটু কম, কিন্তু তারপরও যারা ফ্যাক্টরি আছে, যারা প্রোডাকশন দেয় এই কাপড়গুলো, এই কাপড়গুলো সুতোগুলো, তারা মানে কি করে জানেন? মানে এখন আমাদের কথা হলো কি, আমাদের যদি এই সুতোটার দাম বাইরে যায় তখন তো আর আমরা কম দামে দিতে পারবো না। কিন্তু আমি কোনো ড্রেসের কিন্তু ঈদ আসলে দাম বাড়াই না, এটা আমার আগে থেকেই মানে ই করা। আমি কোনো ঈদে কোনো কাস্টমার বলতে পারবে না যে আপু ঈদে তুমি দাম বাড়াই দিছো। আমি সর্বোচ্চ ছাড় দেওয়ার চেষ্টা করি, আমি এখনও ছাড় দিতে আসি, সর্বোচ্চ ছাড় দিয়ে আমি প্রোডাক্ট দিই।
এখনও আপনারা ছাড় দিয়েই প্রোডাক্ট পাবেন। দাম হবে মাত্র এগারোশো টাকা। নিয়ে নেবেন এই ড্রেসগুলো, নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেস সেট সেট নিয়ে রেখে দেন, বিক্রি করেন। আমার কাস্টমাররা অনেক বিক্রি করছে হোয়াইট গোল্ড, মানে অনেক অনেক, কত হাজার পিস যে বিক্রি করছি, ঠিক আছে। প্রতি সপ্তাহে দিতেছি, এই সপ্তাহে দিলাম, আরও দিব, আর একটা হয়তো সোম মঙ্গলবার ভিডিও ছেড়ে দেব, ওইটা হলে আসে না এখনও, ওগুলোর দাম বেশি হবে, ওগুলোর দাম বেশি হবে। ওগুলো আমাদের এখনও প্রোডাকশন চলতে আছে। অলরেডি আমরা ক্যাটালগের ছবি ছাইড়া দিছি, আমরা ক্যাটালগ তৈরি করছি, ক্যাটালগের ছবি ছাইড়া দিছি। যার যে ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দেবেন। আমি আবারও একটা কথা বলে দেই, আমি কিন্তু চার দিনে যে একটা অর্ডারের ভেজাল লাগছিল, মানে ফোনে সমস্যা হওয়ার কারণে সব অর্ডার বুকিং করে দিছি, ঠিক আছে। তারপরও যদি একটা দুইটা মিস্টেক থাকে আমাকে অবশ্যই ফোন দিবেন কিংবা নক করবেন যে আপু আমার অর্ডারটা পাইনি। একটা অর্ডারও বাকি রাখি নাই। আর যারা ভিডিও কল দিতে চান আপুদের বলে দেই, ভিডিও কলটা দিতে হবে রাত সাতটার পরে, ঠিক আছে, ছয়টার পরে, সন্ধ্যা ছয়টার পরে আমরা ভিডিও কল ধরবো, কারণ সারাদিন এত ভিডিও কল ধরা যায় না। আর সেটা হলো যারা বেশি ড্রেস নেবেন তারাই ভিডিও কল দিবেন। ওই দুই পিস তিন পিস পাঁচ পিসের ড্রেসের জন্য কেউ কিন্তু আবার ভিডিও কল দিয়েন না। অনেকেই দুই পিস তিন পিস ড্রেসের ছবি দিয়ে বলে কি আমি ভিডিও কলে দুই তিন পিস ড্রেস দেখে নেবো। আমি তো দুই তিন পিস ড্রেস বিক্রি করি না। আবার দুই তিন পিস ড্রেস না দিলে আমার ভিডিও অপশনে যাই আমাকে কি প্যারা প্যারা কমেন্ট করে, এগুলা কোথায় পান রে আপুরা ভাইয়ারা? আপনারা জানেন আমি পাইকারি ব্যবসায়ী, আমি তো দুই তিন পিস ড্রেস আপনাদের যদি পাইকারি দেই তাহলে যে লাখ লাখ টাকার প্রোডাক্ট নেয় এই আপুরা ভাইয়ারা, এরা কার কাছে বিক্রি করবে? এই ডিজাইনটার ভিতর কালার দুইটাই হবে, ঠিক আছে। এই ডিজাইনটার ভিতর কালার এবার দুইটাই আসছে, এটার ভিতর দুইটা কালার আসছে। পুরা কামিজের কাজটা দেখেন। যারা নেবেন দুইটা করে সেট নিয়ে নিতে পারবেন, মানে দুইটা নিলে এক সেট হয়ে যাবে। দুইটা করে কালার আসছে। এগারোশো, এগারোশো, সবগুলা ড্রেসই এগারোশো টাকায় দিচ্ছি। শুধু পুরো অন্যায় কাজ আছে, পুরো অন্যায় কাজ আছে, অন্য সাইড এরকম কাটোয়ার করা আছে। দাম হবে মাত্র এগারোশো। এটারও দুইটা কালার আসছে।
ওটারও কি দুইটা কালার? ও না, দুইটা কালারে কয়টা ড্রেস আসছে। এরকম আসলে ভালো হয়, দুইটা তিনটা করে কালার আসলে বেশি ড্রেস কাস্টমারে ই করতে পারে। ডিজাইনটা দেখেন, কাজটা দেখেন, কাছ থেকে দেখেন। দাম হবে মাত্র এগারোশো টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। অনেকেই মনে কষ্ট পাইছেন, কষ্ট নিয়েন না, আপনাদের চেয়ে কষ্ট আমি আরো বেশি পাই, ঠিক আছে? এরকম হবে সাইডের কাজ, পুরো অন্য এরকম কাজ আছে। দাম হবে মাত্র কত? এগারোশো। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা বাংলাদেশ অফিস ডেলিভারি, হোম ডেলিভারি। এটা এক মিষ্টি কালার। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।